ব্যবসায়ীদের উপর হামলা, তাদেরকে মারধর করা, তাদেরকে হাত পা বাঁধার চেষ্টা, গলায় পেঁচিয়ে দেওয়ার চেষ্টা, রীতিমতো লাঠি পেটা করা, এই ভিডিওগুলো আপনারা দেখেছেন। এবং দুজনকে গ্রেপ্তার করেছে, একজন আনিস ভট্টাচার্য, আরেকজন দীপক দাস। এই দীপক দাস ওখানকার লোকাল নেতা এবং এই জঙ্গি দলের অর্থাৎ বিজেপি তথা আরএসএস এর ওখানে যুব সংগঠনের দায়িত্বে আছে। কিন্তু মূল কালপ্রিট, মূল মাস্টার মাইন্ড যে, সে হচ্ছে পারিজাত গাঙ্গুলি গঙ্গোপাধ্যায়। সে কিন্তু এখন পালিয়ে বেড়াচ্ছে, নিজেকে বিশাল বড় বীর, মানে এটা সাভারকারের মতো আর কি, নিজের নামের আগে বীর লেখে, কিন্তু বাস্তবে ভীরু কাপুরুষ, এই ভীরু থেকে হয়তো বীর শব্দটাকে ওরা ব্যবহার করে। এখনো পর্যন্ত পালিয়ে বেড়াচ্ছে। সে যদি এক বাপের বেটা হয় তাহলে কেন পুলিশ থেকে পালাচ্ছে? পুলিশ যদি ছেড়েও দেয় জনগণ কিন্তু ছাড়বে না, কারণ গত পরশুদিনের ঘটনার পর থেকে থানার সামনে মানুষ বিক্ষোভ দেখিয়েছে, গতকালও মানুষ বিভিন্ন এলাকায় বিক্ষোভ দেখিয়েছেন, রীতিমতো থানা খুব চাপেও রয়েছে। এরকম একটা পরিস্থিতির মধ্যে
রডগুলো দেখে নাও, কিন্তু পরে পরে হিসাব করে ওখানে ও রডগুলো দেখে নাও।
দাঁড়িয়ে যেটা হয়েছে যে এই মুহূর্তে এরকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এই পারিজাত গাঙ্গুলি সে পালিয়ে বেড়াচ্ছে, কিন্তু তার একটি ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, আপনাদের শোনাবো। সে ভিডিওতে কি বলছে জানেন? উল্টা চোর কোতোয়াল কো ডাটে, মানে খুনি সে নিজে বিচার চাইছে, মানে সে মেরেছে তাদেরকে। এবং কি ভিডিওতে আমি আগ ভিডিওটা শোনাই, তারপর তার জবাবটা দেব। এই পারিজাত গাঙ্গুলি এই ঘটনার পরে যখন তাকে পুলিশ খুঁজছে, সেই সময় একটা ভিডিও সোশ্যাল মিডিয়া ভাইরাল হয়েছে, সেখানে বলছে আমি তো ভালো কাজ করেছি, হ্যাঁ আমি গরুদের বাঁচানোর চেষ্টা করেছি, এরা রোহিঙ্গা জঙ্গি, এরা গরুগুলোকে কিভাবে নির্মমভাবে নিয়ে যাচ্ছিল ইত্যাদি ইত্যাদি, আমি তো হেল্প করেছি, এই গরু ব্যবসায়ীদের গ্রেপ্তার করা দরকার। মানে যারা ভিকটিম, মানে যাদেরকে মেরেছে ও, পুলিশের উচিত ওকে গ্রেপ্তার না করে এই গরু ব্যবসায়ীদের গ্রেপ্তার করা। হ্যাঁ, এরকমই ভিডিও ছেড়েছে সোশ্যাল মিডিয়ায়, আপনাদের দেখাচ্ছি। মানে কথা আছে না, উল্টা চোর কোতোয়াল কো ডাটে, তো ওইরকম ব্যাপার হয়েছে। আমি আপনাদের তার ভিডিওর বার্তাটা দেখাচ্ছি, মানে সে কি বলছে। আমি জানি না মানুষের মানে কমন সেন্স কোন লেভেলে গেলে এই অবস্থা হয়। আমি আপনাদের ভিডিওটা দেখাই, কি বলছে দেখুন।
ভাবে গরুগুলোকে ঘুরিয়ে টেনে তারা নিয়ে যাচ্ছে। সেখান থেকে আমরা গরুগুলোকে রিলিজ করি এবং তাদেরকে যখন আমরা পেপার জানতে চাই, তাদের কাছে লাইফ ক্যারিং একটা যে গাড়ি গরু পার করবে, লাইফ ক্যারিং একটা পেপার থাকা দরকার, সেই পেপার তাদের কাছে ছিল না। তাদেরকে যেভাবে নিয়ে যাচ্ছে, কোর্টের কি নিয়ম জানে তারা যে কিভাবে গরুকে নিয়ে যেতে হয়? প্রথমে তো ওদের নামে কেস আমি করবো, এরপর আমি মেল করবো, ওদের নামেই আমরা কেস করবো। এবং অবশ্যই ওখানে উত্তেজিত জনতা ছিল, তারা তাদেরকে বেঁধেছে, তাদেরকে হয়তো মারধর করেছে, যেটা উত্তেজিত জনতা করেছে। এটা বলতে পারি 100টা কেস খেতে রাজি আছি, একটা গরু ফেরত দেবো না, 100 বার করবো, 100 বার কান ধরে তাকে উঠবাস করাবো, চিন্তা আমরা করিনি। এগুলো মিথ্যা অভিযোগ। আসলে কিছু তৃণমূলের নেতা যারা কাটমানি খাচ্ছে, যারা টাকা পয়সা পাচ্ছে, তারাই এইসব বলা করাচ্ছে। আসলে তারা চায় যে মুসলিম হিন্দু বলে বলে এই মুসলিমদের ভোটগুলো কনফার্ম করা এবং তাদের গায়ে হাতে আঘাত লাগছে। এবং আসলে এবার তো যারা গরু পাচার করে তাদের টাকা দেওয়া বন্ধ করে দেবে, এই যাতে ভাত যাতে কনফার্ম হয় তার জন্য এইসব আমার নামে মিথ্যা অভিযোগ করছে। তাদেরকে বলে দিচ্ছি, তোদের ভাত পাওয়া দূরের কথা, একটা গরু ফেরত দেবো না, 100 কি 1000টা কেস করুক, আমি আবার উঠে দাঁড়াবো। যে যেতে রাজি আছি, কিন্তু গরু পাচার হতে রাজি নই।
আপনাদের
যে দিতেই পারে, অভিযোগ করতে পারে, কিন্তু অভিযোগ সেটা প্রমাণ করার জন্য কোর্ট আছে, সেটা কোর্টে ফেসলা হবে, মারধর করেছি না মারধর করিনি, এইটুকু বলতে পারি, গরু ফেরত দেবো। আমি অনেক 24 ঘন্টা দেখেছি গ্রেফতার হবে।
মানে এর বক্তব্য হচ্ছে যে এই একবার নয়, এরকম হাজার বার করব, যখনই গরু নিয়ে যাবে আমি তাদেরকে গরু তাদের থেকে আমি কেড়ে নেব এবং তাদেরকে কান ধরে উঠবাস করানো, মারা পেটানো, এগুলো আমি করব। আমি পাল্টা এদের বিরুদ্ধে মামলাও করব, উকিলের সঙ্গে কথা বলছি। তো এরকমই একটা পাল্টা হুমকি মেসেজ, সেটা কিন্তু ভাইরাল হয়েছে সোশ্যাল মিডিয়ায়। অর্থাৎ অপরাধ করেছি মানে চোর সে বলছে না আমাকে চুরি করতে দিতে হবে, খুনি বলছে না আমাকে খুন করতে দিতে হবে, এটা আমার অধিকার, তোমরা প্রতিবাদ করলে তোমাদেরকে মামলা, তোমার বিরুদ্ধে মামলা করব। আমি জানি না এই যে গোমূত্র গোবর খেলে মানুষের স্বাভাবিক বোধ বুদ্ধি, মানে ব্রেনের কাজকর্ম আর কি, মূল্যবোধ, নীতিবোধ, এগুলো যে লোপ পায়। আমি যদি সাধারণত কি করি, আমরা কোথাও যদি কেউ ভুল কাজ করছে আমরা সাধারণত পুলিশে কমপ্লেন করি বা ভিডিও করে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিই, তারপরে পুলিশ বা প্রশাসন যা স্টেপ নেবে। এ পুলিশের কাছে না গিয়ে বা তাদেরকে ধরে পুলিশের হাতে তুলে না দিয়ে সরাসরি নিজেরাই শাস্তি দিচ্ছে, মানে নিজেদের আইন নিজের হাতে তুলে নিয়ে। এবং সবথেকে বড় ব্যাপার হচ্ছে এরা এতটাই নপুংসক কাপুরুষ যে ভারতবর্ষ আজকে গরুর মাংস রপ্তানিতে দ্বিতীয় নম্বরে, আগে 4 নম্বরে ছিল, এখন উঠে দ্বিতীয় নম্বরে চলে এসেছে, সেকেন্ড। তো বিষয়টা হচ্ছে যে সেই সমস্ত গরুর যেখানে প্রসেসিং হয় কারখানাগুলোর, সেগুলো সবই হিন্দু এবং হিন্দু কোম্পানি, এবং তারা বিজেপিকে ইলেকট্রাল বন্ডে টাকা পয়সা দেয় এমনি, তারপর তো অনেক টেবিলের নিচ দিয়ে অনেক কিছু দেয়। এখানে বলছে যে গরু যারা ব্যবসা করে তারা কাটমানি দিচ্ছে তৃণমূলকে, আমি ধরে নিলাম। তাহলে ভাই তোর বাবারা নরেন্দ্র মোদী, যাদের ব্যবসায়ী বন্ধুরা আছে, যাদের টাকায় তুই চলিস, তোকে যারা বিজেপি টাকা দেয়, তো সেই কোম্পানিগুলো কেন বন্ধ করছিস না? সেখানে তো হাজার হাজার লাখো লাখো গরু কাটা হচ্ছে। আবার নতুন একটা স্কিম নিয়ে এসছে, বলছে বাফালো কাটা হচ্ছে, গরু না। আচ্ছা, আপনি কোথাও রাস্তাঘাটে কোথাও মোষ দেখতে পান আগের মতো? কোথায় মোষ চাষ হয় এত? মোষ তো নেই। মানে গরু যদি 9টা হয় হয়তো একটা মোষ আপনি দেখতে পাবেন। তো এই যে মোষের নাম করে গরু সাপ্লাই করছে সারা বিশ্বে, এমনকি আপনি বিদেশের বিভিন্ন মার্কেটে যাবেন, সেখানে পরিষ্কার লেখা থাকে প্যাকেটের উপর ইন্ডিয়ান বিফ, স্টিকারে পরিষ্কার লেখা থাকে। গুগলে সার্চ করুন না Indian beef in foreign country বা ইত্যাদি লিখে সার্চ করুন, দেখুন প্রচুর আপনি একদম বিভিন্ন শপিং মলে গরুর মাংস প্যাকেট করা, একদম প্রসেসিং করা গরুর মাংস পেয়ে যাবেন। কই এটা নিয়ে তো এই বাঞ্চত কি নাম পারিজাত গাঙ্গুলি, এর তো ফাটছে না, কারণ ওখান থেকে টাকা আসছে। লোকাল ব্যবসায়ীরা বা লোকাল যারা গরু মার্কেট থেকে গরু কিনে বাড়িতে নিয়ে যান কৃষিকাজের জন্য বা এর জন্য, খুব কম লোক আছে যারা সারা বছর যারা গরু ব্যবসা করে, তারা কিন্তু ওই সারা বছর বাড়িতে নিয়ে গিয়ে গরু কেটে খাবেন এরকম হয় না। ওটা একমাত্র ওই ঈদের সময় হয়, তাছাড়া হয় না, একটা দিন। কিন্তু তাও সবার সামর্থ্য নেই, কারণ একটা গরুর দাম তখন হয়ে যায় প্রায় 1 লাখ টাকার উপরে। সবার পক্ষে ওই একদিনের জন্য 1 লাখ টাকা খরচার মতো পয়সা সব মুসলিমদের থাকেও না। তো বিষয়টা হচ্ছে যে এই নরেন্দ্র মোদী বা অমিত শাহ কিংবা শুভেন্দু অধিকারীর এই যে যে অবৈধ সন্তানগুলো আছে, এদের কাণ্ডজ্ঞান এতটাই লোপ পেয়ে গেছে যে স্বাভাবিক পুলিশ, প্রশাসন, আইন, নীতিবোধ, মূল্যবোধ এগুলো সব লোপ পেয়ে গেছে। মানে এদের কাছে সব কিছুতেই নিজেরা করব। আপনি যদি এদের ইতিহাস দেখেন, এরা নিজেদের আগে বীর সাভারকার, সাভারকারের সব অবৈধ সন্তানেরা। তো বীর সাভারকার কেন লিখেছে? কারণ তখন ভীরু মুচলেখা দিয়ে ব্রিটিশের দালালি করতো, এজেন্টগিরি করতো, তাদেরই বংশধর এরা। ফলে এরা আমেরিকার বিরুদ্ধে এখনো পর্যন্ত ফোর্স করতে পারছে না নরেন্দ্র মোদী, চীনের বিরুদ্ধে ফোর্স করতে পারে না, নিজের দেশের মানুষের বিরুদ্ধে নিজের দেশের মানুষকে লেলিয়ে দেয়, গৃহযুদ্ধের দিকে এগোচ্ছে। আর দুর্গাপুরের এই ন্যাক্কারজনক ঘটনা বাংলার বুকে ঘটেছে, তার জন্য মানুষ ছিছি করছে। পুলিশ প্রশাসনের উচিত ছিল উত্তরপ্রদেশের বাংলাকে উত্তরপ্রদেশ হতে না দেওয়া, গুজরাট হতে না দেওয়া, যেটা বাংলার মানুষের সম্প্রীতির বাংলা, ঐতিহ্যের বাংলাকে শান্ত রাখার, তার জন্য কি উচিত ছিল? এদেরকে যে কটা ওখানে ছিল, ভিডিওতে তো পরিষ্কার রয়েছে, এখনো পর্যন্ত মাত্র দুজন গ্রেপ্তার হয়েছে। পারিজাত গাঙ্গুলি হচ্ছে ওদের মেইন মাস্টার মাইন্ড ওখানকার, যার সাথে আমরা গতকাল থেকে দেখছি দিলীপ ঘোষের সাথে তার ছবি রয়েছে, শুভেন্দু অধিকারীর সঙ্গে ছবি রয়েছে, অর্থাৎ বিভিন্ন আরও দেখছিলাম আরেকটা ভিডিও ভাইরাল হয়েছে, আমি জানি না ওটা এখনো কনফার্ম হয়নি যে ওটা অ্যাকচুয়ালি এই কিনা। সেটা হচ্ছে যে তাকে গত ইলেকশনের সময় পাবলিক রীতিমতো ক্যালপল দিচ্ছে রাস্তায় দৌড় করিয়ে। হ্যাঁ, আপনাদের একটা দেখাই, এই যে এই গেরুয়া পরা পাবলিক রীতিমতো ক্যালপল দিচ্ছে ওকে। হ্যাঁ, এই যে চুল ধরে টানছে, তখন বড় বড় চুল দাঁড়িয়ে রাখতো, তো ঠিক আছে, তখন চুল দাঁড়িয়ে রাখতো, লাস্টে চুল ধরে টানাটানি এই তো দিয়েছে। তো এই যে হচ্ছে বিষয়, একে গতবার ইলেকশনের সময় এই ক্যালপলটা দিয়েছিল, এবারেও কিন্তু পাবলিক দেবে। তো মোটামুটি এখনো পর্যন্ত যা পুলিশ প্রশাসনের যা বিবৃতি, গতকাল আমি দুর্গাপুরে ফোন করেছিলাম আমার পরিচিত বা বিভিন্ন যোগাযোগের মাধ্যমে, মিডিয়া যারা কাজ করে তাদের সঙ্গে, তো তারা বলছে যে মোটামুটি ও হয়তো আজকে বা কালকের মধ্যে গ্রেপ্তার হয়ে যাবে, আজকের মধ্যে হয়ে যেতে পারে। তো বিষয়টা হচ্ছে যে এই বিষয় নিয়ে সোশ্যাল মিডিয়ায় যে চাপ তৈরি হয়েছিল, যেটা হচ্ছে গতকাল বাধ্য হয়ে, প্রায় দুদিন পরে বাধ্য হয়ে বড় বড় চ্যানেল, ABP আনন্দের মতো চ্যানেলও খবর করেছে, news18, 24 ঘন্টা অনেক চ্যানেল করেছে, রিপাবলিক সম্ভবত এখনো করেনি, কারণ ওটা যেহেতু বিজেপির মুখপত্র। ফলে সোশ্যাল মিডিয়ার যে ক্ষমতা, এটা কিন্তু আমরা পশ্চিমবাংলায় এই ঘটনার ক্ষেত্রে হিন্দু মুসলিম নির্বিশেষে সবাই যেভাবে প্রতিবাদ করেছে এবং এফআইআর হওয়ার মোটামুটি 24 ঘন্টার মধ্যেই দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। পুলিশকে স্যালুট জানাই অন্তত এই ব্যাপারে যে অত্যন্ত সক্রিয় হয়েছে। আর মেইন যে কালপিট পারিজাত গাঙ্গুলি, ওর গ্রেপ্তারটা খুব দরকার, কারণ এখনো সোশ্যাল মিডিয়ায় কিন্তু ওকে নিয়ে মানুষ মানে রীতিমতো ক্ষোভে ফুঁসছে, এলাকার মানুষ ফুঁসছে যে কেন এখনো গ্রেপ্তার হলো না। আর এই যে ভিডিওটা আসার পরে এবার মানুষ আরো খেপে গেছে পারিজাতের বিরুদ্ধে, কারণ সে বলছে আমাকে নয়, গরু ব্যবসায়ীদের গ্রেপ্তার করতে হবে, তারা গরু নিয়ে কারবার করছে, গরু আমাদের মা, মানে এই যে অ্যাকচুয়ালি বাড়ির মাকে মা বলে কিনা জানি না, গরুরকে মা বলে, আবার গরুর গু এবং মুত খায়, নিজের মায়ের খায় না এরা, অর্থাৎ নিজের মাকে ভালোবাসে না, বৃদ্ধাশ্রমে পাঠায়। এদের হচ্ছে এই কালচার। ফলে ভিডিওগুলোকে যারা যারা সোশ্যাল মিডিয়ায় শেয়ার করছেন আরও বেশি বেশি করে করুন, আরও প্রশাসনিক চাপ তৈরি করুন এবং এই ঘটনা ভবিষ্যতে যাতে না ঘটে। আর এক্ষেত্রে আমি পাবলিককে বলবো, যখন এই ঘটনাগুলো ঘটছিল আশপাশের মানুষগুলো কেন চুপ ছিল? লোকাল তৃণমূলের নেতা কর্মীরা কেন চুপ ছিল? তারা কেন বাটাম নিয়ে একে শায়েস্তা করেনি? এটা একটা বড় প্রশ্ন। এবং আমি এই জন্য বারবার বলছি, এখনো সময় আছে, বিভিন্ন ক্ষেত্রে এই ধরনের ঘটনা যখন ঘটবে, তৃণমূল যদি এই সমস্ত লোকাল গ্যাংস্টার বা লোকাল এই সমস্ত মানে সিসকে মস্তান, তো এরম টাইপের এই জঙ্গিগুলোকে যদি আপনারা পলিটিক্যালি তাদেরকে এলাকা ছাড়া না করেন, এরাই কিন্তু ভোটের সময় দাঙ্গা হাঙ্গামা করবে। সারা বছর বিভিন্ন রকমভাবে হিন্দু মুসলিম দাঙ্গা লাগিয়ে পুরো বাংলাকে উত্তেজিত করে রাখবে। ফলে তৃণমূলের কাছে অনুরোধ, বামপন্থী বন্ধুদের কাছে অনুরোধ যে অন্তত আঞ্চলিক ক্ষেত্রে এগুলোকে নিয়ন্ত্রণে আনুন, এদেরকে এলাকা ছাড়া করে দিন, সামাজিকভাবে বয়কট করুন। না হলে কিন্তু এর ক্ষোভের বহিঃপ্রকাশ কিন্তু অন্যদিকে যাবে। কারণ একটা কমিউনিটির বিরুদ্ধে লাগাতার যেভাবে কালিমালিপ্ত করা হচ্ছে, তাদেরকে বিভিন্নভাবে ড্যামেজ করার চেষ্টা চলছে, তো মানুষ তো দেওয়ালে পিঠ ঠেকে গেলে তার প্রতিক্রিয়া জানায়। তো সেই কারণে প্রতিটা রাজনৈতিক দলের কাছে অনুরোধ, যখন এই ধরনের ঘটনা চোখের সামনে ঘটবে, যে কোনো রাজনৈতিক দলের কাছে অনুরোধ, বিজেপি আরএসএস এর যখন এরকম ধরনের সাম্প্রদায়িক কোনো ঘটনা ঘটানোর চেষ্টা করবে, আপনারা বাটাম নিয়ে ক্যালপল দিন, তারপর পুলিশের হাতে তুলে দিন, ক্যালপল দিয়ে পুলিশের হাতে তুলে দেবেন, যাতে ইন ফিউচার এই ধরনের নোংরামি করার জন্য পশ্চিমবাংলায় সাহস না পায় এই বিজেপি আরএসএস এর হিন্দু জঙ্গিরা। মানে হিন্দু বলতে আমি বাকি হিন্দুদের কথা বলছি না, আমি যখন হিন্দু শব্দটা ব্যবহার করবো বুঝবেন ওটা বিজেপি আরএসএস এর হিন্দুত্ব, ওটা স্বামী বিবেকানন্দের হিন্দুত্ব নয়, ওরা স্বামী বিবেকানন্দের হিন্দুত্ব মানে না। যাই হোক, স্বামী বিবেকানন্দ বেঁচে থাকলে এই সমস্ত দেখলে সুসাইড করতো। যাই হোক, সকাল সকাল বেশি সময় নেব না, জাস্ট এটুকু বার্তা দেওয়ার যে এই কালপিটকে ইমিডিয়েট গ্রেপ্তার করতে হবে, এই হিন্দুত্ববাদী জঙ্গিকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। মানুষকে বলবো পুলিশের উপর প্রেশার দিন, প্রশাসনের উপর প্রেশার দিন, এলাকার তৃণমূল নেতাদের বলবো এদেরকে খুঁজে ঘর থেকে টেনে বের করে পুলিশের হাতে তুলে দিন। দেওয়ার আগে হালকা ক্যালপল দিয়ে দেবেন, যাতে ইন ফিউচারে সাহস না পায় এই সমস্ত নোংরামি করা, সাম্প্রদায়িক দাঙ্গা লাগানোর চেষ্টা করে।
সব সকাল ভালো থাকবেন। আর আজকে কয়েকটি জেলায় প্রোগ্রাম আছে, চেষ্টা করবো সেখান থেকে সরাসরি লাইভ করার। তো দেখা হচ্ছে দুপুরবেলায়। আর রাত 9টায় গতকাল বলেছিলাম লাইভে আসবো, কিন্তু অনেক রাত হয়ে যাওয়াতে সময় পাইনি। তো আজ রাত 9টাতেও লাইভে আসবো, নজর রাখুন। আর প্রত্যেককে অনুরোধ, ভিডিওগুলো ব্যাপক শেয়ার করুন। কিছু কালকে সন্ধ্যাবেলা একটা ভালো ভিডিও ছেড়েছিলাম, আপনারা দেখেননি। সেটা হচ্ছে যে ধর্মতলায় তৃণমূল মহিলা কংগ্রেসের একটা সভা চলছিল, আমি ওখানে অন্য একটা কাজে গেছিলাম। তো হঠাৎ করে কাজ শেষ হয়ে যাওয়ার পর আমি যাই সেখানে এবং দেখি সেখানে নয়না বন্দ্যোপাধ্যায়, মানে সুদীপ বন্দ্যোপাধ্যায়ের স্ত্রী নয়না বন্দ্যোপাধ্যায়, মহিলা কংগ্রেসের একটা জনসভা চলছিল ওখানে, ধর্ণা মঞ্চ। সেখানে বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী খুব সুন্দর করে ধোলাই দিয়েছেন। ওই ভিডিওটা দেখে নেবেন, আগের ভিডিওটা অনেকে দেখেননি, অনেক রাতে আপলোড করেছিলাম, অনেকে দেখেননি। ভিডিওটা দেখুন, মানে প্রথম অংশটা শুনুন, পুরো ভিডিওটাই ভালো, খুব সুন্দর বক্তব্য। শুভেন্দু অধিকারীকে নিয়ে এখনো পর্যন্ত যত রকমের বক্তব্য আপনারা শুনেছেন তার মধ্যে অন্যতম সেরা বক্তব্য, দেখে নেবেন আগের ভিডিওটা। যাক, এখন মধ্যে এতটাই। আর প্রত্যেককে অনুরোধ, ভিডিওগুলোকে একটু বেশি বেশি করে শেয়ার করুন, কারণ ইউটিউবের গতকালও আমার একটা ভিডিও ডিলিট করে দিয়েছে, কমপ্লেন করেছিল, সেই ভিডিওটা ইউটিউব তুলে নিয়েছে। সেটা হচ্ছে যে এই আপনার মনে আছে নাম জানো, যে ছেলেটি গুজরাট থেকে মার খেয়ে এসছে, হিন্দু ছেলে, তার বাড়িতে বাংলা পক্ষ গেছিল, তো সেখানে গিয়ে তারা একটা লাইভ করেছিল। ওই লাইভটা আমি ইউটিউবে ছেড়েছিলাম। সেখানে ইউটিউব বলছে যে এটার মধ্যে, এই বক্তব্যের মধ্যে ভায়োলেন্স আছে ইত্যাদি বলে ভিডিওটা উড়িয়ে দিয়েছে। যাই হোক, এখন মতো রাখি। সকাল সকাল চা খেতে খেতে চাটা ঠান্ডা হয়ে গেল আপনাদের সঙ্গে কথা বলতে। আর এখানে কমেন্ট হ্যাঁ করেছেন, হিন্দু উগ্রবাদী জঙ্গি পারিজাত এখনো গ্রেপ্তার হলো না কেন? হবে, পালিয়ে বেড়াচ্ছে। ও তো নিজেকে বিশাল বড়, মানে কি বলো, বিশাল বড় হিন্দু বীর নিজেকে মনে করে। অ্যাকচুয়ালি বীর না, এরা হচ্ছে ভীরু, ভীরু কাপুরুষ। যদি এক বাপের বেটা হতো তাহলে তোর যদি মনে হয় তুই ভালো কাজ করেছিস, পালিয়ে বেড়াচ্ছিস কেন? এই পারিজাত গাঙ্গুলিকে বলছি, তোর মতো বাঞ্চোত, তো যদি এতই তুই এত মানে বীর পুরুষ হোস, আর তুই যদি মনে করিস তুই ভালো কাজ করেছিস, যে গরিব এই বৃদ্ধ গরু ব্যবসায়ীদেরকে মারধর করা, তাদেরকে কান ধরে উঠবস করানো, তাদেরকে লাঠি পেটা করা, দড়ি দিয়ে বাঁধা, রাস্তায় কান ধরে প্যারেড করানো, তোর যদি মনে হয় এই কাজটা তুই ভালো করেছিস, তাহলে পালিয়ে বেড়াচ্ছিস কেন? একটা কাপুরুষ নপুংসক। ও হ্যাঁ, নপুংসক থেকে মনে হলো যার পুরুষত্ব নেই, মানে যে মানে বিয়ে বা সন্তান উৎপাদন করার ক্ষমতা যার নেই, ঠিক আছে, তাদেরকে মোটামুটি নপুংসক বলা হয়, মানে এ অর্থে, আক্ষরিক অর্থে। বাকি নপুংসক বলতে মানে পুরুষালী যে ধরনের কাজ সেগুলো করার ক্ষমতা নেই, কিন্তু এরা নপুংসক হয় এদের আদর্শগত জায়গা থেকে। আরএসএস এর লোকেরা বিয়ে করে না, কারণ তারা নপুংসক হয় এবং তারা নিজেদেরকে হিজড়ে মনে করে। আমি হিজড়াদের অপমান করছি না, এই হিজড়া মনে করে নিজেদেরকে। তো বেসিক্যালি তারা বিয়ে শাদী করে না, ফলে তারা বিভিন্ন জায়গায় ধর্ষণ করা ইত্যাদি করাটাকে জায়েজ মনে করে, একদম মনে হচ্ছে একদম ঠিক কাজ ওটা। এবং তাদের আইডিওলজিতে আছে ধর্ষণ করাটা কোনো অপরাধ নয় আরএসএস এর চোখে। আরএসএস এর পুরনো ডকুমেন্ট বা আরএসএস নেতাদের ভাষণগুলো শুনবেন, পুরনো, আমার চ্যানেলেই আছে। তো বিষয়টা হচ্ছে এই, এটা মাথায় রাখবেন। আর যেখানেই আরএসএস বিজেপি জঙ্গিদের দেখবেন উৎপাত করতে, এলাকার মানুষের, এলাকার সে যে কোনো তৃণমূল হোক, সিপিএম হোক, যে কোনো পার্টি, প্রত্যেকের কাছে অনুরোধ, সাধারণ মানুষের কাছে অনুরোধ, অন্তত যখন দেখবেন দু চারটে ছেলে মিলে কাউকে জয় শ্রীরাম বলে পেটাচ্ছে, কোনো দেখা দেখি বাজ বিচার নেই, রাস্তার পাশে যা বাটাম পাটাম যা পাবেন সঙ্গে সঙ্গে স্পট শায়েস্তা করবেন এবং পুলিশ ডেকে তুলে দেবেন। কারণ এই যে নপুংসক এই ভাইরাসগুলো, এরা জম্বি, ওই যে সেই মনে আছে মৃতদেহ জ্যান্ত হয়ে গিয়ে মানুষকে কামড়ে দিলে আবার ভাইরাস ইনফেক্ট হয়ে যায়, জম্বি হয়ে যায়। সিনেমাগুলো দেখেন আর কি, হলিউড সিনেমা, এরা হচ্ছে জম্বি টাইপের। এই জম্বিগুলোকে যত তাড়াতাড়ি সমাজ থেকে বিদায় করবেন, সমাজ সুস্থ থাকবে। যাই হোক, এখনকার মধ্যে এতটাই। সবাই ভালো থাকবেন, ভিডিওটি ব্যাপক শেয়ার করবেন, আর আমার channel Bong News Live subscribe করে রাখুন, কাজে লাগবে। আবার রাত 9টায়।